আসসালামু আলাইকুম। 30 দিনে নার্সিং কম্প্রিহেন্সিভ লাইসেন্সিং এক্সামিনেশনের প্রিপারেশন নেওয়া কি আদৌ সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। কেন সম্ভব নয়? 30 দিনে যদি আপনি নার্সিংয়ের কম্প্রিহেন্সিভ লাইসেন্সিং এক্সামিনেশনের প্রিপারেশন নিতে চান, তাহলে প্রথমেই আপনার প্রত্যেকটা টপিকে বেসিক কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। সেকেন্ডলি আপনি কি করবেন? সেকেন্ডলি যতগুলো বিএনএমসির স্ট্যান্ডার্ড কোশ্চেন আছে এবং আমাদের বিগত বছরের যে প্রশ্নগুলো হয়েছে সেগুলো আমাকে সলভ করতে হবে এবং এগুলোর উপরে আমার দক্ষতা থাকতে হবে। থার্ডলি আমি কি করব? আমার প্রত্যেকটা প্রশ্ন উত্তরের এক্সপ্ল্যানেশন জানতে হবে। আমি যদি এক্সপ্ল্যানেশন জানি, এক্সপ্ল্যানেশনে গিয়ে আমি যখন এটা পড়বো তখন আরও কিছু কোশ্চেন, সম্ভাব্য কোশ্চেনগুলো আমার সলভ করা হয়ে যাবে। দেন আমার কি করতে হবে? প্র্যাকটিক্যাল টাইপ যে কোশ্চেনগুলো আছে এইগুলো সলভ করতে হবে এবং এইগুলোতে দক্ষতা থাকতে হবে। এই চারটা উপায়ে আমরা হচ্ছে 30 দিনে কম্প্রিহেন্সিভ লাইসেন্সিং এক্সামের প্রিপারেশনটা খুবই ভালোভাবে নিতে পারবো। এবং আপনারা যদি আমাদের সাথে যুক্ত হতে চান, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। আপনাদের পাশে আছি সবসময় বিব্রেইনার নার্সিং স্কুল।